আসসালামু আলাইকুম, jahangir bd channel থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে অনেক ভালো রাখছে। তো সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন ধন্যবাদ, আর যারা এখনও করেন নাই তাদেরকে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। তো সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, এই যে দেখেন গতকালকে একটা ভিডিও দিছিলাম, ওই ভিডিওরই গরু এই যে এদিকে নিয়েছেন রফিক ভাই আড়ান। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। একটু দাঁড়া করান সে গরুটা দেখি, একটু দাঁড়া করান। এই যে গরুটা আপনারা দেখেন, এই হলো গরুটা। গরুটা আসলে দেশাল, দুই দাঁতের একটা গরু। খুবই সুন্দর এবং কি ভালো একটা গরু। এদিকে আনেন। আর এই যে দেখেন খুবই সুন্দর। এই যে এটা কিন্তু পশমের একটুই, এটা কিন্তু কোনো দাগ দুগ কোনো কিছু না, পশমের একটু পাকড়া একটু ভাব আছে হালকা। তো খুবই সুন্দর এবং কি দেশাল একটা গরু। তো সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আমরা এই নতুন যে চারটা গরু আছে, এই চারটা গরুর ওজন দিব আপনাদের সম্মুখে, আপনারা দেখেন। তো চলেন শুরু করা যাক আজকের ভিডিও। নিয়ে যান রফিক বেটা, একবার গরু ঘরে নিয়ে যান, ওজন দেন। এই যেটা হলো লাল কালো পাকড়া, মানে লাল কালো প্লাস সাদা, মানে তিনটা রং আছে ওর শরীরে। দুই দাঁত বয়স, খুবই সুঠাম দেহের একটি গরু, আত্মা ভরা গরু, আল্লাহর রহমতে আত্মা ভরা গরু। যে কটা গরু আছে সবটি আত্মা ভরা গরু। যেটাও পাকড়া দেখেন, এই যে কালোর নগে সাদার কম্বিনেশন, দেশাল, শাহিওয়ালের কোনো চিহ্ন মিন্ন নাই। দেখেন এই যে একটা গরু, তিনটা গরু আছে, তিনটা গরু পর পর ওজন দিব। হাবিব, গরু তুমি আর একটা নিয়ে এসো। তো যাই হোক সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আসলে গরুগুলো আমি এ পর্যন্ত ওজন দিছিলাম না। আর আমার কথাটা হলো যে গরু যেমন কেনা হবো তেমন গরুর মনে করেন যে আপনার হলো দাম হবো। যাও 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 যাও, যেমন কেনা আমার তেমন বেচা, এটা হলো আমার কথা। যাও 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 যা। রফিক ভাই মিটারটা অন করে দিন। যাও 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 যাও, ও অন করে দিয়ে গেছে হাবিব, ভালো হয়েছে। কে হুন দেন, হুন দেন, এর মধ্যে নিয়ে আই দেন, অসুবিধা কি, সমস্যা নেই। এই যে দেখেন মিটার দাম করে 0 0 আছে, কোনো সমস্যা নাই। কে উড়োই।
তো সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, এই যে খেয়াল করে দেখেন, রফিক ভাই নেমে আইছেন। আলহামদুলিল্লাহ, গরুটার ওজন দাঁড়াইছে 266 কেজি। এই যে দেখেন 266 কেজি। গরুটা খালি পেট না ভরা পেট এটা নির্ধারণ করার দায়িত্ব আপনাদের। আর এই যে একটা পেট একটা দাগের কথা কইছিলাম, এই যে দেখেন এটা কোনো কাটা ফাটার কোনো দাগ না, এটা হলো গিয়া উপরের একটা পশম, বুঝছেন না বোঝেন না? এই যে এটা কোনো কাটা ফাটানোর একটা পশম, এই আর কি বিষয়। গরুটা দুই দাঁত বয়স, লাল দেশি শাহিওয়াল। রফিক ভাই এটা নামাই হালান, তুমি কোনটা নিয়ে চাও? এটা না, এটা নামাই হালান। রফিক ভাই নিয়ে একবারে যেতেছেন, এটার ওজন দাঁড়াইতেছে 266।
খুলে মানা করে।
ওড়ই ওট 329 কেজি, 30 কেজি, 31 বেশি দেখা আবার কত, 329 কেজি, এটাই ফাইনাল। এই যে 329 কেজি লাইভ ওয়েট। এই যে দেখেন, এই যে গরু একদম ফ্রি আছে স্কেলে। নামাই আলো হাবিব,
থাকবো না ও।
ছেড়ে দেন রফিক ভাই। 269 কেজি ওজন, 269, 270, 270 কেজি ওজন, 270 কেজি ওজন। এই গরুটা লাইভ ওয়েট দাঁড়াইতেছে। নামাই হালান রফিক ভাই, নামাই হালান রফিক ভাই, নামাই হালান। আত্মা ভরা গরু, আত্মা ভরা। হুম হুম ছেড়ে দাও হাবিব। 247 কেজি লাইভ ওয়েট দাঁড়াইছে এটার, 247 কেজি লাইভ ওয়েট দাঁড়াইলো এই গরুটার। আচ্ছা হাবিব নিয়ে যাও গা, নিয়ে যাও গা, নিয়ে যাও গা, নিয়ে যাও, হয়েছে, নিয়ে যাও গা। 12,000, 12,500 সাবস্ক্রাইবার আমার, 12,500 সাবস্ক্রাইবারের মধ্যে আমি যদি 100 গরু না বেচা হারি এক, আর দ্বিতীয়ত হলো আমারই ভাই বন্ধু আপনারা প্রতিদিন ঘন্টার পর ঘন্টা নষ্ট করে আমার ভিডিও দেখেন, ভালো লাগে, ভালোবাসেন, এই জন্য। তা আমি যদি একটা জিনিস যদি আপনাদের যদি একটু সাশ্রয়ী না দিবার পারি, তাহলে আর আমার ভিউ আপনারা দেখে কি করবেন? এইটা হইলো আমার মাথায় একটু ধরলো। তো যাই হোক সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আসলে সব গরুরই কিন্তু এক দামে কেনা না, কিছু কিছু গরু আছে মানে মাত্রার বাইরে কেনা পড়ে গেছে গা, মাত্রার বাইরে পড়ে গেছে। আর দুই একটা আছে একটু পড়তায় আছে, হ্যাঁ হাবিব, দু একটা আছে আবার পড়তায় আছে।
হ্যাঁ।
তো যাই হোক, আজকে যে আমরা লাইভ ওয়েটটা মাপ দিছি, ঠিক আছে, এটা তো আপনারা সকলেই দেখছেন। তারপরও আপনারা আইসা জমিনে আইসা সরজমিনে আইসা গরু দেখা মাপ দিয়া তারপরে বুঝ করে নিবে। এখন এখানে একটা কথা আছে, আমি রেটটা দিব খুবই সুন্দর রেট, নেওয়ার মতো রেট। রেটের মধ্যে কিন্তু কম বেশি হবো না, মানে দামে আর কোনো কম বেশি করার সুযোগ থাকবো না, মোট কথা যেটা।
দামের মধ্যে যেমন এই যে এই গরুটা আমি যেটাতে কিনছি আর যেটা দাম পড়তাছে, আমার এই গরুটার মধ্যে বিশ্বাস দেন বা না দেন কিচ্ছু করার নাই, এই গরুটার মধ্যে আমার বড় লস যাবো। যাইক আল্লাহর রহমতে যাইক, তাও আর একটা মধ্যে থেকে উইটা আবার কিছু টাকা উসুল হবো, সমস্যা নাই। কে একটাই যাবো একটাই আবো। যখন আমি দুটি গরু যখন বেচমু তখন অবশ্যই কিছু কম বেশি আমার হবই, স্বাভাবিক। আলহামদুলিল্লাহ। এই গরুটাও আমি দেখাইলাম, এই যে এই গরুটাও আবার একটু দেখাই। উঠেছে উঠো। তো যাই হোক, আমি একটা গরুর দাম একটু বেশি রাখবো, আপনারা দর্শক ভাই কিছু মনে করেন না, কারণ ওই গরুটার মধ্যে আমার বহু নাইলে লস যাবো। একটা গরু তো আমি একটু বেশি রাখবো, সেটা হলো আমার এই বড় গরুটা। আপনারা কিছু মনে নিয়েন না, যদি কোনো ভাইয়ের ভালো লাগে নিয়েন, ভালো না লাগলে আলহামদুলিল্লাহ আমি আড়ে তুলে বেচবো, কোনো সমস্যা নাই। এই গরুটা দর্শক বন্ধু আমারে দামাদামির কোনো সুযোগ থাকবো না, 500 টাকা কেজি লাইভ ওয়েট দিতে হবে, 500 টাকা কেজি লাইভ ওয়েট দিতে হবে আমারে, যে ভাই নেন, দামাদামি করার কোনো সুযোগ নাই। আর ঠিকাতে নিলেও কোনো সমস্যা নাই, কে ঠিকাতে নিলে অবশ্যই আমারে ফোন দিয়ে আমার সাথে যোগাযোগ করে গরুটা নেবেন, কোনো সমস্যা নাই কে। আর এইটা বাদে এই যে ছোটো এই যেগুলা যা আছে, এই যে কালোটা আছে, ওই যে ওই দুইটা আছে, আবার এই পাশে আছে যে চারটা, এর মধ্যে দুইটা পাকড়া পড়লো, একটা শাহিওয়ালের একটু বাচ্চা শাহিওয়াল, এটার নাম দিলাম হলো বাচ্চা শাহিওয়াল। মানে এটা তো শাহিওয়াল কইলে ভুল হবো, আবার ভুল হবো না। দেখেন নাভিটা দেন মেলা সুন্দর, এই যে দেখেন নাভিটার ভালোই সুন্দর আছে শাহিওয়াল। এই গরুগুলা যদি একটু জুম করে যদি দেখানো যায়, দেখছেন কত বড় দেখা যায় আসলে, কিন্তু এই হলো গরু। তো আমি ওইরকম করে ভিডিও কোনোদিনই করি না, আল্লাহ জানে আমার ওই সমস্ত ভিডিও না করায়। এই হলো একটা গরু, সবটি গরু আমি আবারও দেখাইতাছি। এই গরুগুলা কিন্তু পৌঁছানি কিন্তু ভাই যার যার যে কিনা নিবেন তার পৌঁছানি, আমি কিন্তু পৌঁছাই দিতে পারবো না, বুঝছেন? আর একটা কথা কয়ে দিই, সেটা হলো যে এই সুযোগটা, মানে যে রেটটা এখন কইতাছি এই গরুটার ক্ষেত্রে, মানে এখন যে রেটটা কমু, যে সুযোগটা, এই সুযোগটা মনে করেন যে শুধুমাত্র কিন্তু এই 7টা গরুর জন্য। তা হাবিব কি কও?
হ্যাঁ, 7 8টা।
এনে আছে 3টা, আর এনে আছে হইলো গিয়া 4টা। আর ওই যে সাদাটার কথা তো আমি কইলাম, ওটার রেট আলাদা, ওটা 500 করে, ওটার রেট কমান যাবো না, ওটা আলাদা, ঠিক আছে। আর এই জেনে যে 7টা যে আছে বাকি, এই 7টার পরে যদি অন্য কোনো গরু আহে রেট কিন্তু কম বেশি হইতে পারে। কারণ গরু আমার এটি কেনা, আমি এবার গড় টর করে যা দেখছি যে না আমি কমে দিতে পারতেছি, আমি কমে দিতেছি। বেচা কিনিও মনে করেন যে ওভার হইছে না, আট বাজারে ওকে না বেচা এখনো শুরু হয় নাই, কারণ আট বাজারে বেচা কিনি শুরু হবো আরও কমসে কম 4-5টা দিন পরে, 5 তারিখের পরে বেচা কিনি হবো। কিন্তু 5 তারিখের আগে যদি এই গরুটি যদি আমি অল্প লাভে যদি বেচে, আবার যদি 5 7টা 8টা গরু যদি কেনা হারি, আল্লাহ ব্যবসা দিবই, এক ফেল এক ফেল আল্লাহ দিবই। আল্লাহ কাউরে না খাওয়ায় আসলে রাখে না। রেজেকের ফয়সালা আল্লাহ পাক পৃথিবীতে ইনসানরে বানানোর আগে মনে করেন যে ফয়সালা করে দিয়ে রাখছে। তো যাই হোক ভাই, ভিডিওটা লম্বা করবো না। সবশেষে যেটা কথা, আমার ফোন নাম্বার হলো 01753724555, 01753724555।
সর্বোপরি শেষ যেটা কথা সেটা হইলো যে ভাই আপনার আমার এইবারের বাজার রেট 470 টাকা করে বাড়া দাম। আমার এক ভাই বলছিল যে 470 টাকা করে তো ঢাকার খামারিরা বেচে, এরকম একটা কথা কইছিল কমেন্টে। তো ওই ভাইরে আমি কইছিলাম যে ভাই আমিও দিম, আপনি ফোন দেন, এই হলো বিষয়। তো আজকে মনে হইতাছে যে না, আমি যে রেটটা বলছি এটা মনে হয় যে দেশে বর্তমান যে বাজার আছে, ইউটিউবে যা বাজার আছে, আমি হয়তো অন্য 10টা খামারির চেয়ে হয়তো চেষ্টা করছি যতটুকু পারছি একটু কমে দেওয়ার জন্য। খামারে গরু লালন পালন করে এই দামে দেওয়া আর খাড়ার উপরে গরু আড়ে থেকে কিনাই না এই দামে দেওয়া ভাই রাইত আর দিন তফাৎ ভাই। অবাক না করুক, একটা গরু আপনি নিছেন, গরু অসুস্থ হয়ে গেছে গা, গরু আমি রিপ্লেস করে দিন, কোনো সমস্যা নেই। আল্লাহ যদি আমার হাইতে বাঁচায় বসে রাখে, আল্লাহর রহমতে কোনো গরুই অসুস্থ না, কারণ এগুলো প্রত্যেকটা গরুই আমার জানাশোনা মানুষের কাছ থেকে কেনার। আমি গরু কিনি চর এলাকা থেকে, চরের হাটগুলোর থেকে। এই সমস্ত গরু খাওয়া দাওয়া সব দিক দিয়েই ভালো। তো ঠিক আছে সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, সুস্থ থাকেন, ভালো থাকেন, আমার কথায় কোনো আঘাত পায়েন না। যদি কারো কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, ভিডিওটা কীরকম হইলো তাও জানাইবেন। আর আমার মনে হয় যে এই বছর এই এখন যে বর্তমান হাট বাজারে যে রেট আছে এর চেয়ে কমে মনে হয় না যে আর কেউ দিতে পারবো। কারণ আমার কথা হলো যে ভাই আমি কি 450 টাকা করে লাইভ ওয়েট ফালায় কি কিনতে পারছি, এটা আপনার কাছে আমার প্রশ্ন রইল। আমি যে রেটটা কইয়া দিলাম 470 টাকা, তো আপনাদের কাছে প্রশ্নটা আমার এরকম যে আমি 450 টাকা কিনতে পারছি কিনা। কারণ 50 টাকায় যদি না, মানে এটা আপনাদের কি মনে হয় যে আমি কি 450 টাকা কি কিনতে পারছি, এটা আপনাদের কাছে প্রশ্ন রইল আমার। কারণ এখনও ঈদ আইতে আইতে কিন্তু অনেক দিন আছে, এখনও 10-15 দিন সময় আছে, এই গরুটার কিন্তু খিলান লাগবো, অনেক কিছু করতে হবে। আর একটা বিষয় সেটা হলো যে লাইভ ওয়েটের যে বিষয়টা জানাইলাম, এটা যেই ভাই যখন নিবেন ওই সময় ওজনটা কিন্তু তখনকার হবো, এখনকার এই ওজনটা কিন্তু থাকবো না। মানে এখন উপস্থিত যে ওজনটা দিয়ে দিলাম গরুটির, এই ওজন কিন্তু থাকবো না। এখন আপনি গরুটি ওজন দিবেন 8 দিন পরে ঈদের, 8 দিন যে আমি খাওয়ামু, এখনকার ওজন ধরে আপনি তখন যদি নেন তাহলে কিন্তু ভাই হবে না, কারণ রেটটা কিন্তু খুবই কম। আমি 450 টাকা ভাই এই গরু কিনতে পারি নাকি, তো তাহলে 10-15 দিন খাওয়া এই গরু যখন আমি আপনারা যখন দিমু তখন কিন্তু ভাই আমার নিয়ে কিন্তু জুলুম হয়ে যাবো গা। তো যাই হোক, রেটটা আমি কম রাখলাম, কিন্তু লাইভ ওয়েটটা যে যখন নেবেন তখনই দিয়া ইনশাল্লাহ নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই কে। তখনই ওজনটা দিয়ে আপনারা সুন্দর করে নিয়ে যাবেন। আর এখন এই মুহূর্তে যারা এই গরুগুলা নেন এই রেটের মধ্যে সবাই আমারে 70% আমারে বুকিং মানি দিতে হবো। আমি বলবো না যে পুরা টাকা দিতে হবো, 70%। ধরেন একটা গরুর দাম 1 লাখ টাকা, আমারে আজকে রাত্রে যদি বুকিং দেন, হয়তো আপনি প্রথমে আমার ফোন নাম্বারে বিকাশে হয়তো 5,000 বা 10,000 টাকা পাঠাবেন। যদি মন চায় যে না আপনার এনে যায় হেরা দেখা তারপরে বাইনা দিব, আপনি খালি ফোনটা বইলা রাখেন যে ভাই আমি আগামীকাল আসতাছি, welcome, আপনি আসবেন, দেখবেন, দেখে যদি ভালো লাগে তখন বাইনা দিবেন। কিন্তু বুকিং মানি 4, 5, 10 হাজার টাকা দিলে হবো, কিন্তু প্রি বুকিংয়ের টাকা কিন্তু ভাই আমি 70%-এর কম কিন্তু নিম না। কারণ এই গরুটা আমার কেনা যা আছে, এই গরুটা বিক্রি করে যদি আমি আর একটা গরু কেনার মতো পয়সা যদি না পাই, তাহলে ভাই আমার এই গরু এত সস্তা বেশি আমার কোনো লাভ নাই। আর আপনারা হাটে যান, হাট সব জায়গায় একটু একটু কম বেশি লাগছে, যা দেখেন যে গরুর কি পরিমাণ বাজার আছে, গরুর বাজার বেশি না কম। নানান জনে নানান রকমের কথা কইতাছেন, হাটে গেলেই বুঝবেন। যারা আমার দর্শক ভাইগোর মধ্যে যারা আমার ব্যাপারী ভাই আছে, মানে এদের মধ্যে মানে আমার ভিডিও দেখে এরকম অনেক ভাই আছে যারা কিনা ব্যাপারী, তারা জানে যে গরুর বাজারটা বর্তমানে কিরকম আছে, বেশি আছে না কম আছে। কিন্তু তো যাই হোক সুপ্রিয় দর্শক বিন্দু, সন্ধ্যা হয়ে গেছে গা, অনেকদিন পরে অনেক লম্বা পেশাল পারলাম। তো আজকে আর আমি লম্বা করতে চাইতেছি না, আমার কথায় কোনো ভুল বেয়াদবি হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার এই 7টা গরু 470 টাকা করে বাড়া দাম, কম করার কোনো সুযোগ নেই। এর পরবর্তীতে গরু আসবো, ওটি আবার নতুন করে মাপ দিয়া, নতুন করে ওজন ধইরা, নতুন করে আমি রেট ফালাম। আপাতত এই 7টা গরু আমার এই দামে থেকে গেল গা। তো সকলকে আবারও ধন্যবাদ জানাইয়া আমার ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন, এটা আবেদন জানাইয়া, দাবি জানাইয়া আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।